এটা হাইফার পাঞ্জা, এটা হচ্ছে আপনার তাইফ ব্রোজ মার্কেট, যেটা টাওয়ার মার্কেটের নিচে ফার্স্ট ফ্লোরে এটা আছে। তো এখানে super market সম্বন্ধে সবাই ধারণা আছে সৌদি আরবে। এখানে আপনি এমন কিছু নাই যে আপনি পাবেন না। সবজি আইটেম, গ্রোসারি আইটেম, মুদি আইটেম, যত ধরনের আইটেম থাকতে পারে সবই কিন্তু এখানে আছে। মানে এক মার্কেটের ভিতরে সব কিছুই আপনি কিনতে পারবেন। তো তাই ফয়সালিয়া বা ইশারা উকাজ, আবু বকর আশেপাশের যত এলাকা যতগুলো super market আছে সব থেকে ভালো অবশ্যই পাঞ্জা। এখানে সার্ভিস, এখানে প্রোডাক্ট সব কিছুই ভালো। আপনাদেরকে এখন আমি দেখাই একটা একটা করে কি আইটেম আছে। যেটা দেখতেছেন এটা হচ্ছে চিজের আইটেম। তো এখানে এমন কোনো চিজ নেই যে আপনি পাবেন না। এরপরে দেখুন এগুলো হচ্ছে বিফ, সব ধরনের বিফই আছে, গরু, খাসি যেটাই চান, এবং কি উটের বিফও আছে এখানে, আপনি চাইলেই কিনতে পারবেন। এরপরে দেখেন ডিম, 16 রিয়াল, 17 রিয়াল, 18 রিয়াল, বিভিন্ন ধরনের ডিম আছে। এগুলো হয়তো বা সাইজ বড় ছোট, কোম্পানি আপডাউনের কারণে দামটা এদিক সেদিক হয়। এখন দেখতেছেন বেকারি আইটেম। বেকারি যত ধরনের আইটেম আছে, বিস্কিট হইতে রুটি, পাউরুটি, কেক, এই দেখুন আমাদের দেশে এক টাকার কেকের মতো একদম সেম, সব কিছু আপনি এখান থেকে কিনতে পারবেন। এখান থেকে বেকারি আইটেম প্রায় সময় আমরা কিনি। বার্গারের খবজ পাওয়া যায়, এখান থেকে আমরা বার্গারের রুটি কিনে নেওয়া যায়। তো সৌদি আরবে যারা থাকে আসলে হাইফার পান্ডা সম্বন্ধে বলার মতো কিছু নাই, সবাই জানে এটা কতটা এক্সক্লুসিভ প্রোডাক্ট তারা রাখে এবং কি তাদের সার্ভিসের মান কি, খুবই ভালো। আমাদের বাসার কাছে এটা প্রায় সময় আসা হয়। তো অন্যান্য সুপার মার্কেটে যারা যান তারা পান্ডাতেও একটু এসে দেখবেন কীরকম। পান্ডা কিন্তু সব জায়গায় আছে, সৌদি আরবে বেশিরভাগ জায়গায় আছে, সব একই সিস্টেমে আছে মার্কেটগুলো। এখন দেখতেছেন কসমেটিক্সের আইটেম। দেখেন আসলে কসমেটিক্সের এমন কোনো আইটেম বাকি আছে যে এখানে নাই। সাবান, শ্যাম্পু, লোশন এবং কি মানে সবই, তেল। এখন দেখতেছেন এটা মাংস, এগুলো হচ্ছে একদম রেডিমেড কাটা আছে, শুধু বাসায় নিয়ে একটু পরিষ্কার করে রান্না করে খাওয়া যাবে, কাটতে হবে না, কোনো ঝামেলা নেই। এখন দেখতেছেন মাছ, মানে মাছের সব ধরনের আইটেমই এখানে আছে, কিন্তু কম, সাগরের মাছই বেশি, আমাদের দেশের মতো সব কিছু নাই। এখানে যা আছে সব সাগরের মাছ আছে। সে চিংড়ি মাছ দেখতেছেন, এটা বড় মাছের ফিশ দেখতেছেন একটা, নাম জানি না এটার কি আসলে। এখন দেখতেছেন এটা হচ্ছে ক্যাট ফুড। ক্যাট ফুড সকল ধরনের আছে, আপনি কম দাম থেকে বেশি দাম সব কিছুই পাবেন। আবার কিন্তু কুকুরের খাবারও আছে, মানে সব পান্ডার মতো এখানে সব ধরনের ক্যাট ফুডের এই আছে। দেখেন তেল, তেল আজকে একটু কম দেখা যাইতেছে কারণ তেলের ডিসকাউন্ট চলতেছে, 2টা 23 টাকা, 1.5 লিটার 1.5 লিটার 2টা 23 টাকা। এগুলো হচ্ছে মধু, বিভিন্ন আইটেমের মধু আছে।
পাকিস্তানি আছে, জার্মানি আছে, ওমানি, বিভিন্ন আইটেমের মধু এখানে দেখতেছেন। এখন দেখতেছেন এগুলো হচ্ছে ডেটল টাইপের, বাসা বাড়ি পরিষ্কার করা ডেটলের মতো যত ধরনের আছে সব কিছু এখানে আছে। এরপরে দেখেন চাল এগুলো সবই বেশিরভাগই ইন্ডিয়ান চাল, সব ধরনের চাল এখানে কিন্তু মজুদ আছে, আপনি ইচ্ছা করলে কিনতে পারবেন।
চাল দেখেন এখানে, এগুলো সব বেশিরভাগ এখানে ইন্ডিয়ান চাল হয়। সব ধরনের চাল আছে, মোটা চিকন সব ধরনের।
দেখেন বস্তা আছে 5 কেজি, 3 কেজি, সব ধরনের চাল এখানে আছে।
সাজা অবস্থা দেখেন।
এই চালগুলো দেখেন, এগুলো আমাদের দেশের বাসমতি বলে ওই রকম। এখন যেগুলো দেখতেছেন এগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে জুস। আমরা কিন্তু আগে ছোটোবেলা থাকতে স্টার শেপ জুসগুলো দেখেন 5 দিয়ে খাইতাম যে, এই দেশে কিন্তু এগুলো এখনও অনেক বেশি চলে। আমাদের দেশে কিন্তু বেশি একটা চলে না, কিন্তু এই দেশে এখন এগুলো ভালোই চলে। সব ধরনের এখানে পাবেন, 2 লিটার, 1.5 লিটার, ছোট সব ধরনের আছে, কোনো কিছুই বাকি নেই। এরপরে দেখেন এগুলো হচ্ছে রেডিমেড আপনার চিজ, বিফ আছে, তারপর চিকেন আছে, এগুলো একদম রেডিমেড বার্গারের মতো। দেখেন শুধু তেলে দিবে, রেডি করবে, খাবে, আর কোনো মশলা কোনো কিছু ঝামেলা নাই। বার্গারটা দেখেন সব কিছু ভিতরে আছে, নিয়ে ওভেনে দিয়ে রান্না করে খাইতে পারবো, এরকম একটা অবস্থা আর কি। এগুলো সব পান্ডার মতো দেখেন, এগুলো সব রেডি। এরপরে দেখেন এগুলো হলো ভেজিটেবল, এখানে সব কুটা বাসা সব কিছু করা আছে পরিষ্কার, শুধু প্যাকেট কাটবে, রান্না করবে, খাবে, এরকম আর কি, সব রেডি। এখানে আপনি ফ্রেশও পাবেন, এরকম ফ্রিজের রেডিমেডগুলোও পাবেন, ফ্রেশ সবজিও কিন্তু আছে এখানে। এ দেখুন সবজি প্যাকেটের মধ্যে ফ্রেশও আছে এবং কি ফ্রিজেও আছে রেডি। ফ্রেশগুলো তো আপনার পরিষ্কার করা লাগে, এগুলো কিছুই করা লাগবে না, এগুলো শুধু আপনি নেবেন, প্যাকেট কাটবেন, রান্না করে খাবেন। এরপরে দেখেন লোশন টাইপের যত ধরনের আছে, ভ্যাসলিন, এটা হলো মুরগি দেখেন, মুরগি বিভিন্ন আইটেমের দেখেন, কোনো কিছুই বাকি নেই। আসলে super market সবগুলোর মতোই একই, কোনো কিছুই বাকি থাকে না। এখন দেখেন এগুলো হচ্ছে গুঁড়া দুধ। আমরা অনেক সময় দেশে যাওয়ার সময় এরকম 2 কেজি 2.5 কেজিগুলো নিয়ে যাই, এখানে কিন্তু প্রায় সময় ডিসকাউন্ট চলে। আর কোল্ড ড্রিঙ্কসের যত আইটেম আছে সব এখানে। তো আজকে panda থেকে এই পর্যন্তই, এরপরে অন্য কোনো সুপার মার্কেটে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবের সুপার মার্কেটগুলো কীরকম, কীভাবে তারা কেনাকাটা করে শর্টকাটে সব কিছু।